Hello guys, I am Avijit Roy, Avijit Roy blog ninety nine K থেকে একটি ছোট্ট blog আপনাদের সামনে নিয়ে এলাম। আপনারা কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই। নতুন blog কাটরা মসজিদ। কাটরা মসজিদ সতেরোশো বত্রিশ খ্রিস্টাব্দে নবাব মুর্শিদ কুলি খাঁয়ের নির্দেশে এই কাটরা মসজিদ নির্মাণ করা হয়। চব্বিশ মিটার উচ্চ বর্গাকার ভিতের উপর সম্পূর্ণ ইটের তৈরি এই মসজিদ। চারিদিকে দ্বিতল সমান গম্বুজাকৃতি কক্ষ সম্বলিত গঠন হয়েছে এবং সামনে বেশ প্রশস্ত খোলা জায়গা রয়েছে। চতুর্ভুজের চারটি কোণার চারটি বিশাল বড় মিনার রয়েছে, যা দুটি মিনার এখন আছেন, দুটি ভেঙে গেছে, যার মধ্যে উত্তর পশ্চিম এবং দক্ষিণ পশ্চিম দিকে মিনারগুলি এখনো পর্যন্ত টিকে আছে। পূর্ব দিকে চোদ্দটি ধাপ পার হয়ে এই মসজিদ প্রবেশ করতে হয়। এই ধাপগুলির নিচে নবাব মুর্শিদ কুলি খাঁয়ের সমাধি রয়েছে। কথিত আছে, মুর্শিদ কুলি খাঁ মারা যাওয়ার আগে আদেশ দিয়েছিলেন যে তিনি যাদের উপর নির্মম অত্যাচার করেছিলেন তারা কবরের উপর দিয়ে হেঁটে গেলে তার আত্মা শান্তি পাবে। মোট উনিশ দশমিক পাঁচ একর জমিতে এই মসজিদ নির্মিত। এর চত্বর সাতশো জন বসে কোরআন পাঠ করতে পারেন এবং একসঙ্গে দু হাজার জন নামাজ পড়তে পারেন। আসুন আজকের blog কাটরা মসজিদ, মুর্শিদাবাদ।
তবে এই ঘরগুলো দেখুন, দরজা জানলা হতো না, ওপেন থাকতো। গরমের দিনে খুব ঠান্ডা জায়গা, আবার শীতের দিনে বাইরে খালি ওয়েদার দেখলে আবার ভেতরটা গরম। এইটা হচ্ছে মূল মসজিদ। এই মূল মসজিদটা যাতে জ্যাম হয়ে বসে না যায় তার জন্য এই গুহাগুলো তৈরি। তবে এই গুহাগুলোর আরেকটা কাজ আছে, হঠাৎ কেউ আক্রমণ করতে পারে, প্রত্যেকটা গুহাতে একটা করে গুপ্ত সৈন্য লুকিয়ে থাকার মতো ব্যবস্থা আছে। এইভাবে
এখানে কি নামাজ পড়া হতো?
হ্যাঁ।
বলছি, একটু পায়ের নিচে দেখুন, এক একটা খোপ এক একটা ভাবে ডিজাইন করা আছে না?
হুম হুম।
এখানে দু হাজার পিস আসন করা আছে। দু হাজার লোক মুর্শিদ কুলি খাঁর টাইমে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ত। তো দু হাজার লোক যে রেগুলার পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে, রোদ বৃষ্টি ঝড়ের ব্যাপার আছে, এগুলোকে রক্ষা কিভাবে করবে? ওই দেখুন কড়াগুলো দেখতে পাচ্ছেন, সামিয়ানা টাঙানো হয়। সামিয়ানা টাঙানোর পর মেঘলা দিনে কি হয়, অন্ধকার হয়ে যায়। তখন তো ইলেকট্রিক ছিল না, কিভাবে আলোকিত করবে? এই যে স্কোয়ার স্কোয়ার খোপগুলো দেখছেন, এগুলোতে বেলজিয়াম কাঁচ এমনভাবে সেটিং করা ছিল যে বাইরের ওয়েদারকে কালেকশন করে ভেতরটা একদম দিন করে দিত, মনে হচ্ছে লাইট জ্বলছে। এই যে উপরকার এই যে উপরকার ঘরগুলো দেখছেন, এই ঘরগুলো বললাম মাদ্রাসা হাই স্কুল। সাতশো স্টুডেন্ট যে থাকতো, সাতশো স্টুডেন্টকে travel করতে গেলে টিচার্স দরকার। টিচার্স কোথায় থাকবে? সাদা বিল্ডিংটা দেখছেন, ওইটা হচ্ছে টিচার্স রুম। তবে সাতশো স্টুডেন্টকে travel করতে গেলে ঘন্টায় টিচারদেরকে রাউন্ড দিতে হতো। কিভাবে দিত দেখুন, ওইখান থেকে ঢুকলে পুরো রেড রাউন্ডে ঘুরতে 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 ওইখানে পৌঁছে যেত। বোঝা গেল?
আমরা মুর্শিদাবাদে দুই রকম কোয়ালিটির মসজিদ পাবো। একটা হচ্ছে পাঁচটা গম্বুজের মসজিদ, আর একটা হচ্ছে তিনটে গম্বুজের মসজিদ। হুম পাঁচটা গম্বুজের মসজিদ হচ্ছে মুর্শিদ কুলি খাঁর টাইমে, আর আলিবর্দির টাইমে হচ্ছে তিনটে গম্বুজের মসজিদ। এটা পাঁচটা গম্বুজের মসজিদ। তবে মুর্শিদাবাদে আঠারোশো সাতানব্বই সালে ভয়াবহ ভূমিকম্প হয়েছে। এই ভূমিকম্পে মিডলের তিনটে ভেঙে গেছে, দুই সাইডের দুটো রয়ে গেছে। আর ওই যে জাফরিটা দেখছেন, ওইটা তখনকার দিনে জাফরি। এই জাফরিতে যে ডিজাইন দেখতে পাচ্ছেন, এতে সোনা জড়ি বসানো ছিল, বাইরে ছিল বেলজিয়াম কাঁচ। ভেতরকার লোক বাইরেকার লোককে দেখতে পেত, কিন্তু বাইরেকার লোক ভেতরকার লোককে দেখতে পেত না। তবে এই মুর্শিদ কুলি খাঁ ছিলেন ব্রাহ্মণ ঘরের সন্তান। ইনি ঔরঙ্গজেবের কাছে মুসলিম ধর্ম গ্রহণ করেছিলেন স্বেচ্ছায়। শেষ জীবনে এই মসজিদটা তৈরি করেন। তবে ওনার একটা উদ্দেশ্য ছিল কি, আমি এই নবাবী পাওয়ার জন্য অনেক গরিব মানুষকে অত্যাচার করেছি, অনেকের প্রাণ নিয়েছি, আমার কি করে পাপ খণ্ডন হবে? যেসব নমাজিরা এই মসজিদে নামাজ পড়তে আসবে যাবে, তাদের পায়ের ধুলো যদি আমার সমাধির উপরে পড়ে, আমার কিছু পাপ খণ্ডন হবে। আসুন ওনার আদেশ অনুসারে সমাধিটা আমরা কোথায় আছে দেখব। আসুন।
আমি হাঁটছি, তুই পেছন থেকে নে, সামনে থেকে।
এটা হচ্ছে মসজিদের ফ্রন্ট সাইড। আমাদের পায়ের নিচে ওনার সমাধি আছে। এই পিলার সোজা করে নেটের জাফরি করা ছিল। যেসব নমাজিরা যেত আসতো সমাধিটা দেখা যেত এবং ওনাদের পায়ের ধুলো পড়ত। নেটগুলো কেটে গেছিলো, অনেকে হোঁচট খেয়ে পড়ে যায়, অনেক মা বোনদের কাপড় টাপড় ছিঁড়ে যায়, জুতো ফুতো ছিঁড়ে যায়। এই দৃশ্য দেখে গভর্নমেন্ট ছাদ থেকে বাতিল করেছে। আসুন সমাধিটা আমরা দেখব।
হ্যালো, যারা নতুন ভিউয়ার্স আছেন ওনারা অবশ্যই প্রথমে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন অন করে নেবেন। ভালো ভালো ভিডিও আপনাদের জন্যে যে আমি প্রস্তুত করছি তার নোটি আপনারা পেয়ে যাবেন এবং লাইক কমেন্ট অবশ্যই করবেন। কমেন্ট করলে আমি উৎসাহিত হব, আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য আনতে পারবো। আর যিনারা পুরো ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ভালোবাসা জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।